আজ রাজ্যসভার অধিবেশনের শুরুতেই প্রশ্নোত্তর পর্ব বাতিল ঘোষণা হতেই সভাকক্ষ ত্যাগ করে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সাংসদের অভিযোগের তীর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে। গণতান্ত্রিক রীতিনীতি এবং সংসদীয় পদ্ধতিকে যেভাবে জলাঞ্জলি দেওয়া হলো তার প্রতিবাদে তৃণমূল আজ ওয়াকআউট করে। রাজ্যসভায় তৃণমূলের পক্ষ থেকে দোলা সেন ও সাংসদ সুস্মিতা দেব কি জানিয়েছেন রাখবো আপনাদের সামনে।
আজকে রাজ্যসভায় একটা অত্যন্ত আনপ্রেসিডেন্টেড, আনফরচুনেট এবং কন্ডেমেবল ঘটনা ঘটলো, খুবই দুর্ভাগ্যজনক। সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আজকে হয়তো কোনোভাবে সময় বার করেছেন, কালকে হয়তো তার কোনো কারণে সময় দরকার ছিল, তাই সারাদিন হাউস অ্যাডজর্ন হয়েছিল, আর আজকে তিনি হয়তো সময় বার করেছেন, সেই জন্য রাজ্যসভায় এসে তিনি তার কারণে তিনি অ্যাভেলেবল আছেন বলে এই হোমের বাকি আলোচনাটা আজকে কোয়েশ্চেন আনসার সেশন বাদ হয়ে গেল 12টা থেকে 1টা, 2টো থেকে 4:30 যেটা বা 5টা যেটা প্রাইভেট মেম্বার বিল থাকে সেশন শুক্রবারে, সেটাও বাদ হয়ে গেল। কেননা অমিত শাহজি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সময় পেয়েছেন। এটা কোনো ডেমোক্রেসি নয়, এটা অত্যন্ত অন্যায় কাজ এবং এটা কোনোভাবেই আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমর্থন করি না। হোমের আলোচনা অনায়াসে সোমবার করা যেত।
वो कह रहे हैं लोकसभा में गिलेटिन है, गिलेटिन है, आज खत्म करना पड़ेगा। तो आपने बुधवार को रात 11 बजे तक चर्चा क्यों नहीं की? आप तो जानते हैं कब गिलेटिन होगा। और दूसरी बात, राज्यसभा के जो प्रोसीडिंग्स है उस पर लोकसभा के गिलेटिन का कोई इफेक्ट नहीं होता। तो ये तो तानाशाही के अलावा और क्या हुआ? इसका विरोध करते हुए हमने आज ऑल डे वॉकआउट किया है राज्यसभा से।